দু হাজার বাইশ সালে এসটিজিটি পরীক্ষা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত ফলাফল প্রকাশ করা হচ্ছে না এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করছে না টিআরবিটি। এই বিষয়ে দীর্ঘ কয়েক মাস যাবৎ মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীর দরজায় কড়া নাড়লেও তাদের দাবি পূরণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কিন্তু দেখা গেছে টেট পরীক্ষার ফল প্রকাশ করেছে টিআরবিটি, তাই তারা বাধ্য হয়ে আজ ফল প্রকাশের দাবি জানিয়ে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, এসটিজিটি পরীক্ষার্থীর মধ্যে কিছু সংখ্যক পরীক্ষার্থীর বয়স উত্তীর্ণ হয়ে যাবে, তাই তাদের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন ফলাফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হোক।
আমরা এসেছিলাম দুই হাজার বাইশ সালে যারা এসটিজিটি এক্সামে ফাইনাল আনসার কিতে যারা কোয়ালিফাইড হয়েছি তারা একত্রিত হয়ে আজকে দপ্তরে আমাদের বিষয়টা তিন বছর যাবৎ ঠিক কী কারণে এই আমাদের পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করতে পারছে না দপ্তর, তার জন্য জানার জন্য আমরা এখানে এসেছি। কিন্তু আমরা দুর্ভাগ্যক্রমে জয়েন্ট সেকেন্ডারি এডুকেশনের ডাইরেক্টরকে আমরা উনি আউট অফ স্টেশন থাকাকালীন থাকার জন্য আমরা ওনার সাথে দেখা করতে পারিনি। কিন্তু আমরা আজকে এখান থেকে দপ্তরের আধিকারিক বলেন, আমাদের মাননীয় শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী স্যার বলেন বা ক্যাবিনেট ক্যাবিনেট মিনিস্টার, প্রত্যেক মিনিস্টার প্রত্যেকটা সদস্য সদস্যের কাছে বলেন, আমরা এখান থেকে একটা অনুরোধ করতে চাই স্যার, আমরাও একটা রক্তে মাংস করা জীব, আমাদের মধ্যে একটা ধৈর্যের একটা বাঁধ আছে। এই ধৈর্যের বাঁধ বেকারত্বের কারণে দিনের পর দিন ভেঙে যাচ্ছে।